এবার অনুকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল মিষ্টি। হ্যালো বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো মিষ্টি সে অনুকে বলছে, অনু তুই আমাদেরকে অনেক জ্বালিয়েছিস, তোকে আমি ভালোভাবে বলছি তুই এই বাড়ি থেকে চলে যা। তখন সেখানে অনু মিষ্টির কথা শুনে হাসবে এবং বলবে, আমি বাড়ি থেকে যাব না, তুই আমার কি করবি? তখন অনু বলবে, তোকে যে কিভাবে ঠিক করতে হয় এটা আমার খুব ভালোভাবে জানা আছে। একথা বলে মিষ্টি একটি দড়ি দিয়ে অনুর দুই হাত এবং দুই পাকে বেঁধে নিচে ফেলে রাখবে এবং বলবে, আজ থেকে 2-3 দিন যদি তুই এখানে বসে থাকিস এইভাবে, তাহলে তুই নিজের থেকেই ঠিক হয়ে যাবি। কথা বলে সেখান থেকে মিষ্টি চলে যাবে। একটু পরে আবারও মিষ্টি সেখানে আসবে এবং অনুকে অন্ধকারের মাঝে ভয় দেখানোর চেষ্টা করবে। এই বিষয়টি দেখার পর সেখানে অনু বলবে, কে এখানে? তুমি যদি ভেবে থাকো তুমি আমাকে ভয় দেখাবে, তাহলে তুমি ভুল ভাবতেছো, কারণ আমি কাউকে ভয় পাই না। কথা বলতে হঠাৎ সেইখানে মিষ্টি চলে আসবে এবং অনুর গলাতে চাকু ধরবে, যেটা দেখার পর সেখানে অনু বেশ ভয় পেয়ে যাবে এবং বলবে, মিষ্টি তুই কি আমাকে মেরে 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 ফেলবি? তখন সেখানে মিষ্টি বলবে, আমি তোকে যেটা যেটা বলবো তুই কি আমার কথা মতো শুনবি? তখন সেইখানে কিন্তু অনু বলবে, না আমি তোর কথা মতো শুনবো না। এ কথা বলে সেখানে অনু মাসি মাসি বলে চিল্লাতে থাকবে, অর্থাৎ ইয়াশোদাজিকে ডাকবে। অন্যদিকে ইয়াশোদাজি এবং তার জামাইকে আটকে রেখেছিল সেইখানে কিন্তু আরবিন। আরবিন সে কি করেছে, সে ব্লুটুথে গান দিচ্ছিল অনেক জোরে এবং ইয়াশোদাজিকে এই ফাঁকে ব্যস্ত রাখছিল, যার কারণে ইয়াশোদাজি অনুর গলার আওয়াজ কিছুতে শুনতে পাচ্ছিল না। এই বিষয়টি সুযোগ কাজে লাগিয়ে সেইখানে কিন্তু মিষ্টি সে অনুকে বলবে, তুই কি আমার সমস্ত কথা শুনবি নাকি আমি তোকে শেষ করে ফেলবো? তখন অনু বলবে, তুই আমাকে কি বলতে চাস এটা বল। এই কথা বলে তখন সেখানে মিষ্টি বলবে, তুই এক্ষুনি এখান থেকে তোর জিনিসপত্র নিয়ে সব কিছু নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে চলে যাবি। তখন অনু বলবে, না আমি এখান থেকে কিছুতে যাব না। তখন মিষ্টি বলবে, তাহলে তোকে আমি একেবারে শেষ করে ফেলবো। এই কথা শোনার পর এক পর্যায়ে ভয়ে ভয়ে অনু রাজি হবে এই বাড়ি থেকে চলে যাওয়ার জন্য এবং অনুকে বাড়ি থেকে বের করার জন্য একটি চেয়ারের সাথে বেঁধে নিয়ে আসবে সেইখানে মিষ্টি। অন্যদিকে দেখানো হবে ইয়াশোদাজি এবং বাবলু তাদের দুইজনকে কিন্তু চেয়ারের সাথে বেঁধে রেখেছে আরবিন এবং বাড়ির সবাই মিলে তাদের তিনজনকে এক জায়গাতে বেঁধে রেখে আনন্দ করতে থাকবে। এক পর্যায়ে সেখানে বড় ঠাম্মি আসবে এবং সেইখানে কিন্তু অনুকে আশীর্বাদ করবে এবং বলবে যে, অনু তুই এই বাড়ি থেকে যাচ্ছিস তো একেবারে চলে যাবে এবং তোর বাড়িতে গিয়ে তুই যদি মনে করিস আমাদেরকে ফোন করবি তার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা জানি তুই যেখানে থাকিস খুব ভালো থাকবি। এরপরে সেইখানে কিন্তু বড় ঠাম্মি মিষ্টিকেও আশীর্বাদ করবে। এছাড়াও এরপরে কিন্তু সেইখানে কিন্তু মিষ্টি সে কিন্তু অনুকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিবে।
এবং ইয়াশোদাজি সেখানে বলবে, তোমরা যেটা করছো সেটা একেবারে ঠিক করছো না, কারণ যখন মা এটা জানতে পারবে তখন তোমাদেরকে একেবারে শেষ করে ফেলবে। তখন সেখানে বড় ঠাম্মি বলবে যে আসুক পন্নি, আমি তাকে দেখে নিব। এখানে যে অনু সব কি কি কাজকর্ম করে বেড়াচ্ছে এগুলো তো তার চোখে পড়ে না, আমরা যেটা করেছি ভালোই করেছি। এ কথা বলে তারা সেখানে আনন্দ করতে থাকবে। আর ঠিক তখনই সেখানে কিন্তু অর্জুন চলে আসবে এবং বলবে, না, তোমরা যেটা করেছো একেবারে ঠিক করোনি। এই বিষয়টি শোনার পর তো তারা বেশ অবাক হয়ে যাবে। এক পর্যায়ে অর্জুন বলবে, তোমরা এটা ঠিক করোনি যে আসলে অনু এই বাড়ি থেকে চলে গিয়েছে, অথচ তোমরা এটা আমাকে বলোনি, এটা সেলিব্রেশন তো বেশিরভাগই আমি করব। এ কথা বলে সেই তবলাটা নিয়ে অর্জুন নিচে বাঁচাতে থাকে।